Welcome to Tara maa kitchen. আজকের রেসিপি চিকেন, আলু দিয়ে চিকেন আর রুমালি রুটি। চলুন, আমি এক কেজি চিকেন নিয়েছি, চিকেনটাকে ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিই। চিকেনটা আমি ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এবার চলুন রান্নাঘরে যাই। উনুনে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে এসছে। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো আমার হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি তুলে নেব। পেঁয়াজ আর টমেটো আমি কেটে নিয়েছি পরিমাণ মতো। আলু ভাজা হয়ে গেছে। এবার কড়াই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আমার হালকা লাল লাল হয়ে এসছে। এবার কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোর ওপর দিয়ে দিচ্ছি চারটে কুল লঙ্কা। বাজার থেকে কিনে এনেছিলাম কুল লঙ্কা, চারটে কেটে আমি পেঁয়াজ, টমেটো আর কুল লঙ্কাটা দিয়ে ভেজে নিচ্ছি। ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এর ওপর এবার দিয়ে দেবো পরিমাণ মতো আদা আর রসুন, আমি বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি।
সব কিছু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়ছে। ওর ওপর এবার আমি তুলে দেবো চিকেন। এবার চিকেনটা আমি মশলার ওপর তুলে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে নাড়াচাড়া করে আমি একটা জায়গা ঢাকা দিয়ে দিয়েছি। এবার ঢাকা খুলে আমি কষছি মশলাটাকে, চিকেনের সাথে ভালো করে কষছি।
চিকেনটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। ওর ওপরে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু।
হ্যাঁ।
দেখুন সব কিছু দিয়ে আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে আলু আর চিকেন ভালো করে সেদ্ধ করে নেব। আজকের চিকেনটা যেভাবে আমি বানালাম, আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। এই চিকেনটা আপনি রুটির সাথেও খেতে পারেন, ভাতের সঙ্গেও খেতে পারেন। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আলু চিকেন সব সেদ্ধ হয়ে এসছে। এবার আমি গ্রেভিটা আর একটু কমে গেলে নামিয়ে নেব। আলু দিয়ে চিকেনের রেসিপি আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হবে। আপনারাও বাড়িতে এভাবে বানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আরও কোনো নিত্য নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। নমস্কার।